রিয়া, কটা বাজে খেয়াল আছে কোনো? তুমি না বাইরে যাবে?
হ্যাঁ, কটা বাজে? ও,
শোনো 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 শোনো, আমি অফিসে যাচ্ছি, তুমি যে করে হোক বাবার অনশন ভাঙাবে, ঠিক আছে?
তুমি এইসব নিয়ে টেনশন করো না, আমি অলরেডি এটা নিয়ে চিন্তা করছি। এমন ক্রিয়েটিভ আইডিয়া বের করবো যে বাবা নিজেই টাসকি খেয়ে যাবে,
কি খেয়ে যাবে?
সারপ্রাইজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বেরোচ্ছি।
একটু হাসি দিয়ে বের হও।
বাবা, তোমার এই অনশনে কোনো কাজ হবে না, তুমি খামোখাই কষ্ট করছো। হ্যালো,
কি ব্যাপার, তোমার ফোন ধরতে এতক্ষণ লাগে কেন?
আর কি বলবে বলো, আমি মহা ঝামেলার মধ্যে আছি রে বাবা।
তুমি আবার ঝামেলায় আছো?
আশ্চর্য, ঝামেলা ছাড়া মানুষ আছে নাকি? তোমার ধারণাই নেই, গড়ে প্রতিটা মানুষ 10টি সমস্যা নিয়ে কাজ করে। ওয়াশিংটন ইউনিভার্সিটির মিস্টার
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, আর বোঝানো লাগবে না। এখন কি ঝামেলায় পড়েছো সেটা বলো।
সে যদি ঝামেলাটা মারাত্মক, বুঝলে, কোন দিকে যে মন নেবে বোঝা যাচ্ছে না। This is first time and first experience for me and my family, you know.
ঘটনাটা কি বলো তো?
বাবা অনশন করছেন।
হ্যালো, হ্যাঁ ফ্লোরা বলো। হ্যাঁ হ্যাঁ, সব তো ঠিক করা হয়ে গিয়েছে। ও মা, তুমি আসবে না তো কে আসবে? আশ্চর্য, আসতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমি এই তো সুজানার বাসায় যাব কার্ড দিতে। হ্যাঁ আরে অবশ্যই আসবা। হ্যাঁ হ্যাঁ, তোমার ভাবি টাবি আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। আলমারির দরজা খোলা কেন?
আরে বাবা, আমি কি বাচ্চা নাকি? আমি বুঝি না যে অনশন মানে কি, কিন্তু আঙ্কেল কেন অনশন করেছে সেটা বলো।
বাবা ওই ওয়াসার ভুতুরে বিলের বিরুদ্ধে বাবার অনশন। বলো, ওয়াসার ভুতুরে বিলের বিরুদ্ধে অনশন করে কি হবে? ওই অফিসে কত রকম ভূতের ধারাবাহিক কাজকর্ম হচ্ছে, তাতেই কিছু হচ্ছে না। আর বাবাকে তো আমি কিছুই বুঝ।
আচ্ছা শোনো, কবে থেকে অনশন করেছেন?
গতকাল রাত থেকে। পৃথিবীর কি বিচিত্র নিয়ম, এই ঢাকায় পানি কিনে খেতে হয়, অথচ হাজার হাজার মানুষ, তুমি জানো হাজার হাজার মানুষ এই পানির অত্যাচারে ঢাকায় এসেছে।
তার মানে
ও, তোমার তো অ্যান্টেনার হাইট খুবই কম।
কি বললে তুমি?
না, কিছু বলিনি। মানে শোনো, এই শহরে প্রান্তিক মানুষের বড় অংশই নদী ভাঙা, নদীর গর্ভে তাদের সব কিছু বিলীন হয়ে গেছে। তাই বলছিলাম যে পানির অত্যাচারেই মানুষগুলো ঢাকায় এসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন যাও, তুমি তোমার ওই ইন্টেলেকচুয়াল হাইট নিয়ে আঙ্কেলের অনশন ভাঙাও।
সে চেষ্টা তো কাল রাত থেকে অব্যাহত রয়েছে। আমাদের এই অনশন ভাঙানোর অব্যাহত কর্মসূচিতে চাইলে তুমিও যোগদান করতে পারো। কি আসবে নাকি? হ্যাঁ,
আমি তোমাদের বাসায়? পাগল নাকি?
কেন, আমাদের বাসায় কি জেল হাজত নাকি যে আসা যাবে না?
না, জেল হাজত না, তবে একটা মিনি চিড়িয়াখানা তো বটে।
ফ্যান্টাস্টিক। তা মিস সেজুতি, আপনি যে এই মিনি চিড়িয়াখানায় পার্মানেন্টভাবে থাকবার জন্য ব্যাকুল হয়ে আছেন, তাই না?
কি বললে তুমি? আমি ব্যাকুল হয়ে আছি? এই, আমি কি তোমাকে একবারও বলেছি যে আমাকে বিয়ে করো? হুম? ফোনটা রাখো আবির, ফোনটা রাখো বলছি। তুমি আমাকে আর ফোন দেবে না, আমি তোমার সঙ্গে কখনো কথা বলবো না। রাখো।
সেজুতি শোনো শোনো।
আমি ব্যাকুল হয়ে আছি।